দেখো বন্ধুরা, রবিবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন প্রত্যেক রবিবার হলেই না আমার একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করে। এই কয় সপ্তাহ মানে 3-4 সপ্তাহ ধরে আমি কিন্তু প্রত্যেক রবিবারই বিরিয়ানিটা বানাচ্ছি, কারণ বিরিয়ানি খেতে একটু ইচ্ছা হয় ছুটির দিনটা, যেহেতু সবাই বাড়িতে থাকে সেই জন্য। আর দেখো বাড়ির তৈরি বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে, যতই হোটেলে খাই না কেন আমার তো মনে হয় বাড়ির তৈরি বিরিয়ানিই খেতে বেশি ভালো লাগে। তো এখানে দেখো বিরিয়ানি নিয়ে নিলাম, তারপর একটা আলু নিচ্ছি, আর আলুগুলো কিন্তু অনেকটা বড় বড় সাইজ দিয়েছিলাম, তো একটা আলু নিয়ে নিলাম। আর আমার যেহেতু চিকেন লেগ পিস খেতে খুব ভালো লাগে, তাই আমি লেগ পিসগুলোই নেব। আর আজকে কিন্তু মানে লেগগুলো একটু তারই মধ্যে ছোট ছিল, তো একটা একটু বড় দিয়েছিল, একটা একটু ছোট দিয়েছিল। যাই হোক আমি দুটো লেগ নিয়ে নিলাম। আর তারপর স্যালাড তো থাকবেই, আর বিরিয়ানির সাথে কিন্তু পেঁয়াজ লাগবে, কারণ পেঁয়াজ আজকে কিন্তু আমি নিয়েছি, কারণ অন্যদিন আমি পেঁয়াজটা খাই না। তো স্যালাড নিয়ে নিলাম, আর তারপর কিন্তু চিকেন কষাও ছিল তার সাথে। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে সেটাও কিন্তু জানিও। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।